আসসালামু আলাইকুম। কাজটির দুই পর্ব দিলাম, প্লেন শিট লাগানোর ভিডিও দিলাম। টিন প্রায় সাত বান্ডিল, নয় ফুটা, টুয়ে সাড়ে দশ পিস। যারা কাজ করাবেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ইনশাল্লাহ যে কোনো জায়গায় যা কাজ করার চেষ্টা করব। যারা ভালো মানের মিস্ত্রি খোঁজেন, দেখে শুনে মিস্ত্রি নেবেন। আমার কাজ দেওয়ার কোনো প্রয়োজন নাই, ভালো দেখে মিস্ত্রি নেবেন। ইনশাল্লাহ কাজটি যেন অনেক সুন্দর হয়। আবুল খায়ের গরু মার্কা বত্রিশ মিলি, প্রায় ছয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা পান, আর টুয়ে সাড়ে চারশো টাকা পিস। স্ক্রুয়ে এক বাস্ক পাঁচশো টাকা। আর কাঠ গেছে প্রায় উনপঞ্চাশ সেফটি, চল্লিশ হাত ঘর, এল সিস্টেম। কাজটি ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। কাজের প্রয়োজন হলে যোগাযোগ করবেন। এই ডোঙ্গাটি লাগাইতেছে, এই ডোঙ্গা সুতা দিয়ে সুতা দিয়ে কাজ করা, যেন হ্যাঁকা ব্যাঁকা না হয়। আর টিনের কাটনিটা যারা দিবেন, এই ডোঙ্গার সাইডে যারা টিনের কাটনিটা দিবেন যেন অনেক সোজা হয়। কোনো কোনো মিস্ত্রি এই ডোঙ্গার কাটনিটা সহজে কেউ দিতে পারে না, যেন অনেক সোজা হয়। প্লেন শিটে দাগ দিয়ে নেবেন চার ইঞ্চি বা পাঁচ ইঞ্চি বা তিন ইঞ্চি, তিন ইঞ্চির উপরে যাবেন উপরে যাবেন না, চার ইঞ্চি একুরেট মাপ চার ইঞ্চি থাকবে, তাহলে অনেক সৌন্দর্য দেখা যাবে এই ডোঙ্গার সাইড কাটনিটা। সুতা দিয়ে কাজ করা।
স্ক্রু দেড় ইঞ্চি আর প্লেন শিটের চাটকি, চামের ওয়াশার এগুলো দিতে হবে। দেড় ইঞ্চি স্ক্রু আর দুই ইঞ্চি স্ক্রু দিলে বাতিটা ফেটে যেতে পারে আর পানি নিক করার ভয় থাকবে। দেড় ইঞ্চি স্ক্রু হলে ভালো হবে, অনেক উন্নত মানের কাজটি ভালো হবে। আল্লাহ হাফেজ।